আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজ আমরা একটা প্রজেক্ট ভিজিট করতে এসেছি। এখানে রুমগুলো অর্ধেক পর্যন্ত গাঁথা হয়েছে, অর্ধেক না, বলা যায় যে ভাড়া লেভেল পর্যন্ত। এটা আমাদের একটা কমন বেডরুম। কমন বেডরুমের সাথে একটা বারান্দা আছে, বেলকুনি, একদম ওপেন একটা ভিউ পাবে। সাথে দুইটা জানালা আছে এই রুমের। আমরা এই রুম থেকে যদি বের হই তাহলে আমরা একটা ডাইনিং রুম পাবো, ছোট করে একটা ডাইনিং টেবিল এখানে সেটিং করা যাবে। এটা হচ্ছে আমাদের রান্নাঘর, রান্নাঘরে সেলফ করা হয়েছে। আর এই হচ্ছে আমাদের ওপেন স্পেস, যেটা অনেক ফাঁকা একটা জায়গা আর কি। এটা আমাদের মাস্টার বেডরুম। মাস্টার বেডরুমের সাথে শুধুমাত্র একটা হাই উইন্ডো রাখা হয়েছে এইটা, আর ওই পাশটায় ওয়াল ক্যাবিনেট করা হবে। এইটা আমাদের মাস্টার অ্যাটাচ টয়লেট, যেখানে শাওয়ার ইনক্লোজার, কমোড এবং বেসিন সহকারে অনেক বড় একটা মাস্টার টয়লেট, যেটা 4.5 ফিট বাই 13 ফিট। সুপ্রিয় দর্শক, এটা আমাদের সে ড্রয়িং স্পেস। আমরা ড্রয়িং স্পেস থেকে যদি এই দিকে আসি, বাম হাতে একটা ওয়ার্ক স্টেশন রাখা হয়েছে, আমাদের সম্মানিত ক্লায়েন্টের অফিস এটা। এবং এখানে একটা ছোট করে, ছোট না, একটা স্ট্যান্ডার্ড সাইজের কমন টয়লেট রাখা হয়েছে। তো এখান থেকে যদি আমরা আসি, সামনের ওয়ালে টিভি ক্যাবিনেট এবং এই পাশটায় এখানে সোফা রাখা হবে। প্লাস্টারের জন্য মশলা প্রস্তুত চলছে। এই যে আমাদের সিলিং প্লাস্টার হবে, সিলিং প্লাস্টারের জন্য সিপিং চলছে। সুপ্রিয় দর্শক, আজ এ পর্যন্তই।